ওদিকে তাই আই নাই বে কি কস দুবাই তুই কপি খায় গেছস গা আচ্ছা গেছস ভালো হইছে আমি কিন্তু নানান দেশে ঘুরে ঘুরে ক্যারাম বোর্ড খেলি ওই যে আমেরিকা গেছিলাম ক্যারাম বোর্ড খেলা লাগা ডোনাল্ড ট্রাম্পের খেললাম গুড়ি নিয়া মানে বেশি একটা ও ক্যারাম বোর্ড খেলস আমি আবার ওগুলা খেলি না আমি খেলি যে নাত্তি মারে না মেসিরা যে নাত্তি মারে ওগুলা খেলি ওদিকে দুবাই গেছি না মেসি আইছে ওরে ভাই আমার লগে একটু খেলুন পরে দেখলাম মাঠ না পে আমাদের কত নাতি আইতেছি ও মেসি লগে নাতি খেলস হ আমার আবার অলিম্পিক গেম আছে না অন্য আমার প্রধান অতিথি হিসাবে দাওয়াত দে যাবারই সময় পাই না টিয়া পয়সার তোর অভাব নাই মনে করি দুই চার পাঁচ কুড়ি টিয়া আড়াই গেলে ওটা খোঁজার সময় হয় না হ্যালো উপদেশটা পো এই ছোটো খাটো পথ আমি নেই না এই ডোনাল্ড আমি পথ হাতে আমি নেই না তো আইছে। আমার আবার কুটি কুটি টিয়া বস্তা আছে ওই দিন গা টিয়া করা লাগে কামলা নিছিলাম কামলা টিয়া গুন্ডা আরাম হয় না ওরা নই গেছে গা আরে টিয়া আমারও বস্তা আছে

আরে বাটা তোরা কি পৃথিবীর চা খাস পৃথিবীর চা একটা চা হইলো আমার মতো পৃথিবীর বাইরে দে চা খাইবি তোরা এই বেলান ধরে বইরিছি তুই চা খা আচ্ছা চা খায় সমস্যা নাই বিল তুই দিবি কি কস বিল আমি দিলাম হই না এই শুরু খাড়ু বিল আমি দেই না তোরা যাইস কে কি কস তুই শুরু খাড়ু বিল দিতি না আচ্ছা স্যার বিল দিই দেস আরে এত শুরু বিল দিলাম এটা ইজ্জতে ব্যাপার সেবার আছে না আচ্ছা তুই দিবি আরে বাড়া না একটা ইজ্জতের ব্যাপার সেবার আছে তো তোরা যদি আজকে আত্মীয় করে খাইতি ওইটার বিল আমি দিতাম কি গছ তোর এগুলা আচ্ছা আজকে তুই দিয়া দে কি এর আমি দিয়া দিয়া শুরু খারু বিল তোরা কিউ দিয়ার বাইতি আমি কি ফকুন নউ জামি দিবা আজকে এক দেড় লাখ মাইসে চা খাইতো ওটা চিন্তা না হইলে দেখতাম কে রে তোরা চাড়া খাইবার চাস বিল দেওয়ার সামর্থ্য নাই কি এর বিল দেওয়ার সামর্থ্য নাই মাইসে হইলে কি কইব এগুলা কি গছ এ দুইটা ভরে রইছে জামনি এক নেন লাগ এ দুইটা দেয়া গেছে আছে এটা আর আমার নিউ লাগবো হে তুই ডটে ভরে রইছে আর তিনটা বললে কাপ চা পাওয়া যাবে এই দুইটা কেউ কাম কামলে যাবে